প্রিয় ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই শুভেচ্ছা নেবেন। আমি একটা ইনফরমেশন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। যারা ফেসবুক মনিটাইজেশন পাইতেছেন বা পাইবেন তাদের জন্য এই ভিডিওটা। আপনারা যদি ফেসবুকে মনিটাইজেশনটা পান তাহলে নিজে নিজে সেট আপ করতে যায়েন না, কখনোই নিজে নিজে সেট আপ করতে যায়েন না। যারা IT সেকশনে ভালো বোঝে তাদের কাছে যাইবেন, হয়তো অল্প কিছু পেমেন্ট নিবে, তাদের দিয়ে আপনার পেজটা প্রথমে সুন্দরভাবে সেট আপ করাবেন, তারপরে পে অ্যাকাউন্ট সেট আপ করবেন, মনিটাইজ সেট আপ। আগে আইডিটা পরিষ্কার করে নেবেন, কোনো ভুল ত্রুটি আছে কিনা সেটা দেখবেন। তারপরে কোনো টাইটেল ভুল আছে কিনা, যদি টাইটেল ভুল থাকে সেটারে আপনি রিফ্রেশ করলেন, নতুন করে টাইটেল দিলেন। কোনো ভিডিওতে যদি থাম্বনেল না থাকে, থাম্বনেলটা সুন্দরভাবে চেঞ্জ করে দেন, একটা ভালো একটা ছবি দেন। তারপরে পে অ্যাকাউন্টটা সুন্দর করে সেট আপ করে দিবে, যে IT সেকশনে কাজ করে তার কাছে সেট আপ করে নেন। তো সেট আপ করার সময় আপনারা অবশ্যই IT সেকশনে ওই লোকের কাছে নিয়ে যাবেন আপনার mobile number, ID card, TIN certificate, bank account, এই চারটা জিনিস নিয়ে যাবেন। চারটা জিনিস ওই IT সেকশনের কাছে দিবেন, সে সুন্দরভাবে সেট আপ করে দিবে। আর IT সেকশনের পাশাপাশি আপনি বসবেন, কাছাকাছি বসবেন, কারণ IT সেকশনের লোক ফেরেশতা না, সেও কিন্তু ভুল করতে পারে। তো ইনফরমেশনগুলো আপনি দেখবেন, দেখার পরে আপনি সাবমিট করবেন, তারে দিয়ে সাবমিট করবেন, আপনি বেঁচে যাবেন। অনেকেই দেখছি যে তার পার্সোনাল আইডিতে বা পার্সোনাল পেজে ইন্ডিভিজুয়ালের জায়গায় দিয়ে রাখছে বিজনেস বা অন্য কোনো ক্যাটাগরি দিয়ে রাখছে, আপনি সমস্যায় পড়ে যাবেন। মোবাইল নম্বর ভুল গেলে সমস্যায় পড়ে যাবেন। জিমেল ভুল গেলে জিমেলে আপনার সমস্যা হবে। নাম ঠিকানা ভুল দিলে সেটাও আপনার সমস্যা হবে। ব্যাংক অ্যাকাউন্ট একটা অক্ষর ভুল হইলে আপনার পেমেন্ট আসবে না, আসবে না। তাই বলতেছি অবশ্যই অবশ্যই IT সেকশনে শরণাপন্ন হবেন, নিজে নিজের সেট আপ করতে যাবেন না। আর যদিও সেট আপ করতে যান, কমপক্ষে 100 ভিডিও দেখবেন ফেসবুকে, কে কি বললো, কে কিভাবে সেট আপ করতেছে, মাথায় ঢোকান।
ঢুকান, ওদের মতো এভারেজ যেটা আপনার ভালো মনে হয় সেটা সেটআপ করেন। আর নিজে নিজে সেটআপ যেহেতু করতেই চাইতেছেন, তাহলে কারো কাছে শরণাপন্ন হন, মোবাইলে বলেন ভাই আমি সেটআপ করতেছি, আমি দূরে আছি, কিভাবে কিভাবে সেটআপ করবো আপনি দেখে দেন। সে স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাকে বলে দিবে এইভাবে এইভাবে সেটআপ করেন। এখন ধরেন সুন্দরভাবে সেটআপ হয়ে গেছে। এখন আপনার করণীয় কি? এখন প্রতিদিন আপনি 3টা ভিডিও দেন, 3টা রিলস দেন, 3টা ছবি দেন, 3টা লেখা পোস্ট করেন, 3টা স্টোরি দেন। এই দিতে দিতে আপনি আস্তে ধীরে মানে সামনের দিকে এগিয়ে যান। দেখবেন একদিন সফল হয়েছেনই, সফল হইবেন। কেন হইবেন না? আর 10টা লোক যদি পারে আপনি পারবেন না কেন? হ্যাঁ, এখানে কথা আছে। আপনি যদি ফেসবুকে মারামারি কাটাকাটির ভিডিও দেন, ব্লাড দেন, গরু জবাই করছে সেটার ভিডিও দেন, মানুষ মারছে সেটার ভিডিও দেন, বাচ্চা ভিডিও করতেছেন, বাচ্চাদের খালি গায়ে পোশাকে ভিডিও করতেছেন, আবার অন্য পিছনে ভিডিও দেখতেছেন, সেখানে কমেন্টে লিখে দিয়েছেন, গালি দিয়ে লিখতেছেন, মেসেঞ্জারে একজনকে গালি দিতেছেন, হবে না ভাই। এগুলো থেকে বাদ দিয়ে সুন্দরভাবে কাজ করেন, মানুষের জন্য ইনফরমেশন ভিডিও বানান। ফেসবুকে যদি না জানেন, ফেসবুকের অ্যালগোরিদম সম্বন্ধে জানুন, ফেসবুকের নিয়ম কানুন সম্বন্ধে জানুন, ফেসবুক কি বলে, নতুন নতুন আপডেট দিতেছে, সেই আপডেটগুলো পড়েন। ইংলিশে লেখা আপনি বাংলায় করতে পারবেন, সেইভাবে আপনি কাজ চালিয়ে যান, ইনশাল্লাহ সবাই সফল হবেন। দোয়া করি সবাই সফল হন। আল্লাহ হাফেজ।